গুগলের মধ্যে সার্চ দিবেন, এই গুগলের মধ্যে সার্চ দিবেন জানুস লিখি।
গুগলের মধ্যে সার্চ দিবেন, এই গুগলের মধ্যে সার্চ দিবেন জানুস, এই জানুস লেখার সাথে সাথে দেখবেন গুগলের মধ্যে অনেক বড় একটা মূর্তি ছবি আসবে, যার সামনেও একটা চোখ, যার পিছনের মধ্যে একটা চোখ, মানে এর দ্বারা বোঝায় সামনেও দেখে পিছনেও দেখে।
এই জানুস লেখার সাথে সাথে দেখবেন গুগলের মধ্যে অনেক বড় একটা মূর্তি ছবি আসবে, যার সামনেও একটা চোখ, যার পিছনের মধ্যে একটা চোখ। মানে এর দ্বারা বোঝায় যে সামনেও দেখে পিছনেও দেখে। জোরে কর নাউজুবিল্লাহ। নির্লজ্জ ধর্মীয় আকীদা এদের।
নির্লজ্জ ধর্মীয় আকীদা।
এই জানুস মূর্তির নাম দিয়েই তাদের ইংরেজি নববর্ষ শুরু হয়।
এই জানুস মূর্তির নাম দিয়ে তাদের ইংরেজি নববর্ষ শুরু হয়।
এই জানুস মূর্তির নাম দিয়েই তারা প্রথম নাম রেখেছে জানুয়ারি।
এই জানুস মূর্তির নাম দিয়ে তারা প্রথম নাম রেখেছে জানুয়ারি।
এই জানুয়ারি নাম জানুস মূর্তি তারা সবচাইতে পাওয়ারফুল মূর্তি, সেই মূর্তির নামে তারা ইংরেজি নববর্ষের প্রথম নাম রাখলো, মাসের নাম রাখলো জানুয়ারি।
এই জানুয়ারি নাম জানুস তারা সবচাইতে পাওয়ারফুল মূর্তি, সেই মূর্তির নামে তারা ইংরেজি নববর্ষের প্রথম নাম রাখলো, মাসের নাম রাখলো জানুয়ারি।
সুতরাং মুসলমান বলেন তো, এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদেরকে পালন করা যাবে?
সুতরাং মুসলমান বলেন তো, এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদেরকে পালন
অমুসলমান। এই জন্য এই যুবক বয়সটার দাম কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
মুসলমান? এই জন্য এই যুবক বয়সটা দাম কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক, কারণ যুবকেরাই সমাজের মধ্যে যত অশ্লীল কাজ, সমাজের মধ্যে যত খারাপ কাজ, সব কিন্তু যুবকরাই করে।
কারণ যুবকেরাই সমাজের মধ্যে যত অশ্লীল কাজ, সমাজের মধ্যে যত খারাপ কাজ, সব কিন্তু যুবকরাই করে। আবার সবচাইতে ভালো কাজ যেগুলি, এগুলিও কিন্তু যুবকরা করে।
আবার সবচাইতে ভালো কাজ
কথা কোন ঠিক কিনা? এই যে আজকে বিশাল আয়োজন, এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, আজকের এই বিশাল আয়োজন, এগুলি কিন্তু যুবকরাই করেছে।
এই যে আজকে বিশাল আয়োজন, মাহফিলের আয়োজন করা হয়েছে, আজকের এই বিশাল আয়োজন
কথা কোন ঠিক কিনা? এই জন্য যত ভালো কাজ, সেবামূলক কাজ, জনকল্যাণমূলক কাজ, সব কাজগুলা যুবকরাই করে।
কিনা, এই জন্য যত ভালো কাজ, সেবামূলক কাজ, কল্যাণমূলক কাজ, সব কাজগুলা যুবকরাই করে।
এই জন্য যুবক, তোমাদেরকে মাথার মধ্যে নিয়ে আসতে হবে সমাজকে কেমনে সংস্কার করতে হয়।
এই জন্য যুবক, তোমাদেরকে মাথার মধ্যে নিয়ে আসতে হবে সমাজকে সংস্কার করতে হয়, কারণ যুবকরাই পারে একটা সমাজকে সংস্কার করার জন্য।
কারণ যুবকরাই পারে একটা সমাজকে সংস্কার করার জন্য। সমাজের মধ্যে যত রকমের ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড আছে, সমাজের মধ্যে যত রকমের দুর্নীতি কর্মকাণ্ড আছে, যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হয়, কাজ করতে পারে, সমাজের মধ্যে কোনো শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থাকবে না।
সমাজের মধ্যে যত রকমের বেশি কর্মকাণ্ড আছে, সমাজের মধ্যে যত রকমের কর্মকাণ্ড আছে, যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ কাজ করতে পারে, সমাজের মধ্যে কোনো কর্মকাণ্ড থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আজকে এই নলডাঙ্গার যুবকেরা যারা এত কষ্ট করে এই আজকে থার্টি ফার্স্ট নাইট যাকে বলা হয়, থার্টি ফার্স্ট নাইট পালন করছে কত যুবকেরা আজকে।
আমি এই নলডাঙ্গার যুবকেরা যারা এত কষ্ট করে এই আজকে থার্টি ফার্স্ট নাইট যাকে বলা হয়, থার্টি ফার্স্ট নাইট পালন করছে কত যুবক, কিন্তু আমার নলডাঙ্গার মুসলমান, এই নলডাঙ্গার যুবকেরা থার্টি ফার্স্ট নাইট পালন না করে
কিন্তু আমার নলডাঙ্গার মুসলমানেরা, এই নলডাঙ্গার যুবকেরা, এরা থার্টি ফার্স্ট নাইট পালন না করে তাফসিরুল কোরআন মাহফিল উপহার দিয়ে প্রমাণ করেছে এরা কোরআনকে মহব্বত করে।
কোরআনকে মহব্বত করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অমুসলমানেরা থার্টি ফার্স্ট নাইট এটা কি কোনো মুসলমানের সন্তানেরা পালন করতে পারে?
মুসলমানেরা থার্টি ফার্স্ট নাইট এটা কি কোনো মুসলমানের সন্তানেরা পালন করতে পারে?
কথা বলেন, কথা বলেন, পালন করতে পারে?
কথা বলেন, কথা বলেন, পালন করতে পারে?
থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কিন্তু আমরা অনেকেই জানি না যে থার্টি ফার্স্ট নাইট কাকে বলে, কিভাবে আসলো।
থার্টি ফার্স্ট নাইটের আমরা অনেকেই জানি না থার্টি ফার্স্ট নাইট কাকে বলে।
গুগলের মধ্যে সার্চ দিবেন, এই গুগলের মধ্যে সার্চ দিবেন জানুস লিখি।
গুগলের মধ্যে সার্চ দিবেন, এই গুগলের মধ্যে
এই জানুস লেখার সাথে সাথে দেখবেন গুগলের মধ্যে অনেক বড় একটা মূর্তি ছবি আসবে, যার সামনেও একটা চোখ, যার পিছনের মধ্যে একটা চোখ।
জানুস লেখার সাথে সাথে দেখবেন গুগলের মধ্যে অনেক বড় একটা মূর্তি ছবি আসবে, যার সামনেও একটা চোখ, যার পিছনের মধ্যে একটা চোখ, মানে এর দ্বারা বোঝায় সামনেও দেখে পিছনেও দেখে।
মানে এর দ্বারা বোঝায় যে সামনেও দেখে পিছনেও দেখে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জানুস মূর্তি রোমকরা যারা, পুরাতন রোমক যারা ছিল, তারা এমন কোনো কিছু নাই যেগুলির তারা এবাদত করত না, সবগুলার এরা এবাদত করত, বিভিন্ন মূর্তির তারা এবাদত করত।
এই জানুস মূর্তি রোমকরা যারা, পুরাতন রোমক যারা ছিল, এমন কোন কিছু নাই যেগুলি তারা ইবাদত করতো না, সবগুলার এরা ইবাদত করত, বিভিন্ন মূর্তির তারা ইবাদত করত।
এই রোমকরা, এই খ্রিস্টানরা, এরা এই জানুস মূর্তির তারা এবাদত করত।
এই রোমকরা, এই খ্রিস্টানরা, এরা এই জানুস মূর্তির তারা ইবাদত করতো।
এবং শুধু তাই না, ওরা যত মূর্তির এবাদত করে তার মধ্যে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে পাওয়ারফুল মূর্তি মনে করে এই জানুস মূর্তিকে।
তাই না, যত মূর্তির ইবাদত করে তার মধ্যে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে পাওয়ারফুল মূর্তি মনে করে এই জানুস মূর্তি।
এজন্য তারা কি করে জানেন?
এজন্য তারা কি করে জানেন?
এই যে ইংরেজি নববর্ষ যেটা হয়, এই ইংরেজি নববর্ষ আগামীকাল থেকে যে শুরু হবে, এরা কি করে, যখন ডিসেম্বর মাসের যখন একেবারেই শেষ পর্যায়ে চলে যায়, ঘড়ির কাঁটা একেবারেই শেষ পর্যায়ে চলে গেল, বারোটার মধ্যে যখন চলে গেছে, শূন্য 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 হয়ে গেছে, তখন তারা এই জানুস মূর্তির সামনে গিয়ে তারা মাথা নত করে, তাকে ইবাদত করে।
এই যে ইংরেজি নববর্ষ যেটা হয়, এই ইংরেজি নববর্ষ আগামীকাল থেকে শুরু হবে, কি করে যখন ডিসেম্বর মাসের যখন শেষ পর্যায়ে চলে যায়, ঘড়ির কাঁটা একেবারে শেষ পর্যায়ে চলে গেল, বারোটার মধ্যে যখন চলে গেছে, শূন্য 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 হয়ে গেছে, তখন তারা এই জানুস মূর্তির সামনে গিয়ে তারা মাথা নত করে তাকে ইবাদত করে।
জোরে কর নাউজুবিল্লাহ। তারা বলে এই জানুস মূর্তির হাতের মধ্যে চাবি আছে।
নাউজুবিল্লাহ। তারা বলে এই জানুস মূর্তির হাতের মধ্যে চাবি আছে।
তাদের ধর্মীয় আকীদার বিশ্বাস হলো এই জানুস মূর্তির কাছে চাবি মানে এটা হলো জান্নাতের চাবি।
তাদের ধর্মীয় আকীদার বিশ্বাস হলো এই জানুস মূর্তির চাবি মানে এটা হলো জান্নাতের চাবি।
নাউজুবিল্লাহ, একটু আস্তে কন, জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, একটু জোরে কন নাউজুবিল্লাহ।
তাদের ধর্মীয় আকীদার বিশ্বাস হলো এই জানুস নামক মূর্তির সামনে যারা মাথা নত করতে পারবে, তার কাছে কিছু চাইতে পারবে, তাকে উপাসনা করতে পারবে, তাকে একটা করে জান্নাতের এরকম তার কাছে যে চাবিগুলি আছে সেই চাবিগুলা দিয়ে দিবে, সে জান্নাতে চলে যাবে।
তাদের ধর্মীয় আকীদার বিশ্বাস হলো এই জানুস সামনে যারা মাথা নত করতে পারবে, তার কাছে কিছু চাইতে পারবে, উপাসনা করতে পারবে, তাকে একটা করে তার কাছে চাবিগুলি আছে সেই চাবিগুলো দিয়ে দিবে, সে জান্নাতে চলে যাবে।
আস্তে কন নাউজুবিল্লাহ, জোরে কন, জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান, খ্রিস্টানরা যেই জানুস মূর্তির ইবাদত করে তাকে তারা ভাগ্যের মাপকাঠি মনে করে।
মুসলমান, জানুস মূর্তির ইবাদত করে, তাকে তারা ভাগ্যের মাপকাঠি তারা মনে করে এই জানুস মূর্তির সামনে একটা চোখ, পিছনের একটা চোখ, সামনে একটা মুখ, পিছনের একটা মুখ।
তারা মনে করে এই জানুস মূর্তির সামনে একটা চোখ, পিছনের একটা চোখ, সামনে একটা মুখ, পিছনের একটা মুখ। তাদের ধর্মীয় আকীদার বিশ্বাস হলো সে এক বছর সামনের এবং এক বছর পিছনের, মানে অতীত এবং সামনের দুইটার ভবিষ্যৎ তার কাছে।
আকীদার বিশ্বাস হলো সে এক বছর সামনে এক বছর পিছনের, মানে অতীত এবং সামনের ভবিষ্যৎ তার কাছে।
কেউ যদি জানুস মূর্তির সামনে মাথা নত করে সেজদা করতে পারে, উপাসনা করতে পারে, এই জানুস মূর্তি তাদের পিছনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেয়, সামনে যেগুলি আছে ভবিষ্যৎ অনেক ভালো হয়।
কেউ যদি জানুস মূর্তির সামনে মাথা নত করে সেজদা করতে পারে, উপাসনা করতে পারে, এই জানুস মূর্তি তাদের পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়, সামনে যেগুলি আছে ভবিষ্যৎ ভালো হয়।
আস্তে কর নাউজুবিল্লাহ।
আসতে পার নাউজুবিল্লাহ।
দেখেন কতটা
দেখেন কতটা
নির্লজ্জ ধর্মীয় আকীদা এদের।
নির্লজ্জ ধর্মীয় আকীদা।
এই জানুস মূর্তির নাম দিয়েই তাদের ইংরেজি নববর্ষ শুরু হয়।
এই জানুস মূর্তির নাম দিয়ে তাদের ইংরেজি নববর্ষ শুরু হয়।
এই জানুস মূর্তির নাম দিয়েই তারা প্রথম নাম রেখেছে জানুয়ারি।
এই জানুস মূর্তির নাম দিয়ে তারা প্রথম নাম রেখেছে।
এই জানুয়ারি নাম জানুস মূর্তি তারা সবচাইতে পাওয়ারফুল মূর্তি, সেই মূর্তির নামে তারা ইংরেজি নববর্ষের প্রথম নাম রাখলো, মাসের নাম রাখলো জানুয়ারি।
এই জানুয়ারি নাম জানুস তারা সবচাইতে পাওয়ারফুল মূর্তি, সেই মূর্তির নামে তারা ইংরেজি নববর্ষের প্রথম নাম রাখলো, মাসের নাম রাখলো জানুয়ারি।
সুতরাং মুসলমান বলেন তো, এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদেরকে পালন করা যাবে?
সুতরাং মুসলমান বলেন তো, এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদেরকে পালন করা যাবে?
যুবকেরা যুবকেরা কথা বলো, পালন করা যাবে?
মুসলমানদেরকে অনেক রাত্রি দিয়েছেন পালন করার জন্য।
মুসলমানদেরকে অনেক রাত পালন করার জন্য আল্লাহ মুসলমানদেরকে তেরোটা রাত জোরে বলেন তো কয়টা রাত?
আল্লাহ পাক মুসলমানদেরকে তেরোটা রাত দিয়েছে। জোরে বলেন তো কয়টা রাত? কথা বলেন, কথা বলেন, কয়টা রাত?
কথা বলেন, কথা বলেন, কয়টা রাত?
আল্লাহ পাক আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন দিয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি রাত আমরা আল্লাহর ইবাদত করব, রাত উদযাপন করব, কেবলমাত্র নাইট পারে না।
তিনশো পঁয়ষট্টি রাত আমরা আল্লাহর ইবাদত করব, রাত উদযাপন করব। শুধুমাত্র কেবলমাত্র ওই থার্টি ফার্স্ট নাইট কোনো মুসলমান উদযাপন করতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
এ গাইবান্ধার মুসলমানেরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো।
চেষ্টা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, তোমরা কেন ওই খ্রিস্টানদের থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য যাবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, তোমরা কেন খ্রিস্টানদের থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পুরাপুরি তেরোটা রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম উদযাপনের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রাত আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক বলে, আমি যেই রাতগুলা উদযাপনের জন্য দিলাম এই রাত্রিগুলার দাম কত জানো?
আল্লাহ পাক বলে, আমি যেই রাতগুলো উদযাপনের জানো,
আল্লাহ পাক বলে, একটা রাত হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরের রাত এত দামি রাত। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত ইবাদত করবা, হাজার মাস ইবাদতের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দিবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম, ওই থার্টি ফার্স্ট নাইট একটা রাতের জন্য তুমি কেন থাকবে? ওদের রাত পালন করতে গিয়ে, উদযাপন করতে গিয়ে তোমাকে বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেই লাইলাতুল কদর দিলাম, এটা পালন করার জন্য বারোটা পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। যখন সূর্য ডুবে যাবে তখন থেকে রাত্রি যাপন শুরু হয়ে যাবে। এক রাত্রি ইবাদত করবা, হাজার মাস ইবাদতের সওয়াব আমি আল্লাহ তোমার আমলনামায় দিব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে কোনো বান্দা যদি বলে, আল্লাহ এক রাত দিয়ে কি করব, আমার আরো রাত লাগবে। আল্লাহ পাক বলে, বান্দা তোর জন্য আরো একটা রাত দিলাম, সেটা হলো লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। বলে শাবান মাসের চোদ্দ তারিখের রাত, যেটাকে বলা হয় লাইলাতুল বরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, এই রাত্রি যদি ইবাদত করতে পারো, আমি আল্লাহর সমস্ত খাজানাগুলা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। এ বান্দা, তুমি আমি আল্লাহর কাছে কি চাও চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে তাই দান করে দিব। কোন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি বলে, আল্লাহ দুই রাত দিয়ে আমার হবে না, আমার আরো অনেক রাত লাগবে, আরো অনেক নাইট লাগবে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাকে আরো নাইট দিলাম। বলে দুই ঈদের দুইটা রাত, এই রাত দুইটার দামও আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কোন বান্দা যদি বলে, আমার এই চার রাত দিয়ে হবে না, আমার আরো নাইট লাগবে, আল্লাহ পাক বলে, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম, দশ রাতের কসম। আল্লাহর পয়গাম্বার বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের সওয়াবের এত দাম, জিলহজ মাসের প্রথম দশ দিনের রাতের ইবাদতের এত দাম, আল্লাহর পয়গম্বর বলেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাতের বেলায় ইবাদত যদি করো, আল্লাহ পাক বলে লাইলাতুল কদরে ইবাদত করলে যেমন স্বভাব, জিলহজ মাসের প্রথম দশ দিন রাতে ইবাদত করলে লাইলাতুল কদরের মতো স্বভাব আল্লাহ পাক আমলনামায় দিবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে কোন বান্দা যদি দিনের বেলায় রোজা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক সওয়াব দিবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে আল্লাহ পাক নাইট উদযাপনের জন্য আমাদেরকে কতগুলা নাইট দিলেন? লাইলাতুল কদর একটা নাইট, লাইলাতুল বরাত একটা নাইট, দুই ঈদের রাত দুইটা নাইট, এবং জিলহজ মাসের প্রথম নয় দিন এটা নয়টা নাইট। আল্লাহ পাক আমাদেরকে চোদ্দটা নাইট উপহার দিলেন। ইবাদত করব, আল্লাহর কাছে চাবো, আল্লাহ পাক দান করে দিবে কন্যা সুবহানাল্লাহ। এই চোদ্দটা রাতের পরে আরো তো দিনগুলা থাকলো, রাতগুলা থাকলো। আল্লাহ পাক বলে আমার কোন বান্দা রাত্রি যখন গভীর হয়ে যায়, আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসি। আসার পর আমার কোন বান্দা যদি আমি আল্লাহর দরবারে হাত উত্তোলন করে ডাক দিয়া বলে, আল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দাও, আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম, আমি আল্লাহর নাম গফফার গফুরুর রহিম। আল্লাহর কাছে বান্দা চাইলে আল্লাহ পাক বান্দার চাওয়াকে কবুল করে নেন। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে বলি, থার্টি ফার্স্ট নাইট নয়, ও মুসলমান, আজকে যেরকম আমরা তাফসিরুল কোরআন মাহফিল করছি, আজকে আমরা কোরআনের তাফসীর শুনছি, আল্লাহ পাক কিন্তু বলছে, এ ফেরেশতারা, এই ফেরেশতারা তাকায় দেখ, তোরা তো বলছিলাম দুনিয়ার মধ্যে মানুষ বানালে মানুষেরা কাটাকাটি করবে, মানুষেরা হানাহানি করবে, মানুষেরা রক্তপাত ঘটাবে, তাকায় দেখ আমার বান্দাগুলা কাটাকাটি করে না, মারামারি করে না, হানাহানি করে না। আমার বান্দারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা তো দূরের কথা, আমার বান্দারা কোরআনের তাফসীর করছে, তাফসীর শুনছে। এই সমস্ত বান্দাগুলা আমি আল্লাহর পাগল, ও ফেরেশতারা সাক্ষী থাক, এদেরকে আমি আল্লাহ মুহাব্বত করব, ভালোবাসবো। জোরে কন্যা সুবহানাল্লাহ।